আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আপনারা যারা জাপান আসতে চাচ্ছেন বা জাপানে আসার পরে চিন্তা করেন যে জাপানে গিয়ে কিছুদিন কাজ করে টাকা জমায়ে তারপর হচ্ছে একটা ব্যবসা দিব, হ্যাঁ, তো আজকে এই আমার বাঙালি বড় ভাই, আমাদের চাষাড়ার ভাই হারুন ভাই, তো ওনার প্র্যাকটিক্যাল লাইফ এক্সপিরিয়েন্স থেকে আমরা জানার চেষ্টা করব যে আপনি যদি জাপানে এসে চিন্তা করেন যে ফিউচারে আপনি ব্যবসা দিবেন, সেক্ষেত্রে কি কি প্রসিডিউর করতে হবে, কেমন টাকা লাগে, আপনাদের আর্নিং সোর্স কি হবে।
আলম ভাই, আপনি আপনি ফ্রি থাকলে আমার একটু হেল্প করতে পারবেন নাকি ভাই?
হারুন ভাই, আহ, আপনার লগে তো আমার পরিচয় আছে, কিন্তু আমার যারা ভিউয়ার্স আছে তাদের জন্য আপনার নাম এবং জাপানে কতদিন ধরে ব্যবসা করেন, বাংলাদেশে বাড়ি কোথায় একটু বলেন, জোরে বলেন।
আলম ভাই তাহলে নাম্বার তো ফোন দেন আলম ভাই, ভাই আমি বিজি আছি একটু, যদি উনি মানে একটু ভয় পায় আর ডর হয় বুঝছেন না, এর কারণে একটু মানে ছুটি আছে নি ভাই?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি হারুন রাজু, আমার বাড়ি নারায়ণগঞ্জ ফতুল্লা। আমি জাপানে আজকে সাত বছর আছি।
না মানে উনি তো এডি এডি যাই যে করবো
আমি এই দোকানে হালাল ফুডের
আমারও নেন, সমস্যা নেই।
এটাই বুঝে না বুঝছেন নি।
ম্যানেজার। এই দোকানে আমি জাপানে আসার পরে এই দোকানে কাজ করছি, কাজ করে করতে করতে এখন কোম্পানির দায়িত্বে আছি।
এখন এর কারণে আপনি যদি একটু কষ্ট করি আর দুদিন আছে সামনে, মানে যদি ফ্রি থাকতাম তাহলে যাইতাম হইতাম, কিন্তু কাজ তো মানে এখন একটু কষ্ট করি মানে সময় দিবেন না।
পাশে আমাদের রেস্টুরেন্ট আছে। আর আলহামদুলিল্লাহ ভালো আছি। আর সবাইকে রমজান মোবারক ও সামনে ঈদের অগ্রিম শুভেচ্ছা।
আচ্ছা, আপনি জাপানে এই যে ব্যবসা করতেছেন, কতদিন ধরে ব্যবসা করতেছেন?
আমি আজকে সাত বছর ধরে এই ব্যবসা করতেছি।
এখন আপনার
যাক,
আলহামদুলিল্লাহ, হালাল ব্যবসা, হালাল রুজি, খুব ভালো আছি আপনাদের দোয়ায়।
কালকে কাজ আছে নি পরশু দিন?
আচ্ছা যাক, শুনে ভালো লাগলো যে প্রায় সাত বছর অনেক লম্বা সময়। তো এই জাপানে যে আসছেন, হ্যাঁ, এসে ধরেন আপনার এই জাপানে ব্যবসা শুরু করার আসলে মূল গল্পটা কি, আর এই ব্যবসা শুরু করলেন কিভাবে, এই ব্যবসা কিভাবে আসলেন? আপনি তো অন্য ব্যবসা দিতে পারতেন, এই গ্রোসারিজের ব্যবসা কিভাবে আসলেন বা এটা কিভাবে শুরু করলেন?
অ্যাকচুয়ালি ব্যবসা তো ব্যবসায় ব্যবসা, আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসা করতেন, ব্যবসা সুন্নত, আর এটা হালাল ব্যবসা, হালাল ফুড।
এটা ওনা আপনি কোন আপনি চিনতেই
এখানে অনেক বাঙালিরা আসে। আমি চাইলে এই ব্যবসাটা এই ব্যবসাটা অন্য কাছে যেতে পারতাম, আমার এই ব্যবসা অনেক ভালো লাগে, কারণ এখানে একটা বাংলাদেশ বা এশিয়ান অনেকে আসে, একটা মিলন মেলার মতো হয়। সন্ধ্যার পরে অনেক মানুষ আসে, ভিড় হয়, সবাই আসে, খুব ভালো লাগে।
ভাই একটু অসহায়, আপনার ওই ওনার নাম্বার তো আপনার ফোন দিব, তাহলে একটু কালকে যদি কাজ না থাকে তাহলে একটু পরশু দিন সময় দিয়ে এটা।
একজনের সাথে পরিচয় হয়, একজন আপদ বিপদে দেখা যায়, কথা বলা যায়। তারপরে নিজের মন মতো কিছু জিনিস উপভোগ করা যায়, যে বাংলাদেশের শাক সবজি, বাংলাদেশের খাবার, দেশীয় পণ্য, হালাল জিনিস আমরা পাইতেছি, এটা আমার খুব ভালো লাগে।
এই নম্বর এই নম্বর।
যদি মনে করেন যাই হোক ব্যবসাটা কি মনে করেন পথ চলা।
এই চিন্তা থেকে ব্যবসাটা দিছেন। আচ্ছা আচ্ছা, তাহলে আচ্ছা যাই হোক, এই ইন্সপিরেশন থেকে আপনি ব্যবসা শুরু করলেন, তাই তো? তো যদি জাপানে ধরেন কেউ আইসা ব্যবসা শুরু করতে চায়, তাহলে তার প্রথম স্টেপটা কি কি করতে হবে তার?
জাপানে ব্যবসা শুরু করতে আপনার প্রথমে জাপানের ভাষা শিখতে, ভাষা জানতে হবে। প্রথমে তো ভাষা জানতে হবে, হ্যাঁ, মাস্ট ভাষাটা আপনি জানতে হবে।
ভাষাটা মাস্ট। আচ্ছা
হ্যাঁ, আপনার দক্ষতা থাকতে হবে যে আপনি যে কাজটা করবেন ওই কাজের প্রতি আপনার দক্ষ থাকতে হবে, বুঝতে হবে আমি কী কাজ করবো বা কোন ব্যবসা করবো, ওই সাথে আপনার জ্ঞান থাকতে হবে।
আপনি যে ব্যবসা করেন না কেন, শুধু হালাল ফুড না, গ্রোসারি ব্যবসা করেন বা এটা স্যার আপনার সবজি দোকান দিলেন, রেস্টুরেন্ট দিলেন, আপনি রেস্টুরেন্ট সম্বন্ধে আপনি জানতে হবে। আপনি রেস্টুরেন্ট না জেনে যদি ব্যবসা দেন তাহলে আপনি মনে করেন পুরোই মনে করেন ডুববেন।
আচ্ছা, আমি এই প্রশ্নটা একটু স্পেসিফিক করি। ধরেন কেউ ল্যাঙ্গুয়েজ জানে, তার কাছে যথেষ্ট টাকা আছে এবং এক্সপিরিয়েন্সও আছে, সে ব্যবসাতে যথেষ্ট দক্ষ, কিন্তু সে প্রসেসটা জানে না।
বলেন। হুম হুম হুম
ধরেন এটা তো আর আমাদের কান্ট্রি না, এটা একটা বহির্বিশ্ব, এখানে চাইলেই আমার কাছে টাকা থাকলে আমি ব্যবসা দিতে পারবো না।
হুম হুম হুম
এটা দেওয়ার জন্য জাপানের যে লাইসেন্স নেওয়া বা অনুমতি নেওয়া, এই প্রসেসটা কিভাবে কাজ করে?
এগুলা মনে করেন আপনার যদি বাসা জানেন বা সব যদি ঠিক থাকে, বুঝলেন, আপনার টাকা পয়সা মোটামুটি যদি একটা অ্যামাউন্ট থাকে তাহলে ওগুলো সমস্যা হয় না।
হুম
আপনার একটা ভালো উকিল ধরে আপনি যদি একটা মনে করেন একটা কমেন্ট করতে পারবেন।
আচ্ছা, তাইলে
এটা ইজিলি জাপান ব্যবসা করে একবারে ইজিলি। আপনি নতুন আইসো বাংলাদেশে নতুন আইসো মনে করেন যে আপনার মোটামুটি টুকটাক বাসা দেন বা আপনার মানে ব্যবসা দিতে পারবেন।
আচ্ছা তা
লাইসেন্স জাপানে ফ্যাক্ট না, ফ্যাক্ট হলো গিয়া আপনার মেন বাসাটা বা আপনার মনে করেন চিন্তা ধারণা, আপনি কী ব্যবসা করবেন।
আচ্ছা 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 তাহলে মূলত একটা উকিলের মাধ্যমে প্রসেসিং এ যাইতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
ওই উকিলকে চার্জ দিলে সেই আপনাকে ডিটেলস বলে দিবে।
হ্যাঁ সব আপনাকে করে দিবে, সব যা যা দরকার পড়ে আপনার যে প্রতিষ্ঠান, যিনি ওই প্রতিষ্ঠান আপনাকে সে ঘুরে দিবে।
হুম
কিন্তু ওই প্রতিষ্ঠানের মেন মালিক আপনি হইবেন বা এগুলো সব আপনার মানে জানামত থাকবে।
আচ্ছা আচ্ছা, আমি যদি একটু স্পেসিফিক বলি, ধরেন কি ধরনের ডকুমেন্টস লাগে, যেমন আমাদের দেশে ট্রেড লাইসেন্স লাগে, এখানে কি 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 ডকুমেন্টস লাগে এবং এগুলারে কি বলে?
এখানে আপনার এখানে আপনার সেম বাংলাদেশের মতনই, কিন্তু আরও একটু বেশি আপনার ট্রেড লাইসেন্স, আপনি কোন এলাকাতে আছেন ওই এলাকার আপনার জমিন লাগবে, মানে এরিয়া ট্যাক্স পেপার লাগবে, আপনি কতদিন যাবো জাপানে আছেন, আপনার কাগজপত্র লিগেল আছে কিনা, ঠিক আছে, আর আপনার নামে কোনো মামলা আছে কিনা, সরকার আপনাকে ব্যবসা সম্বন্ধে একটা জিনিস দিব ব্যবসা করতে, ওই সম্বন্ধে আপনার ব্যবসা আপনি করতে পারবেন কিনা বা ব্যবসার আপনি যোগ্য কিনা, ওই সম্বন্ধে আপনাকে সরকার প্রশ্ন করবে, বুঝলেন।
হুম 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 আচ্ছা, প্রাইমারি লেভেলের কিছু প্রশ্ন করবে। আচ্ছা,
কিন্তু জাপানে ব্যবসা করা একেবারেই ইজি যদি আপনি ব্যবসার লাইন বুঝেন।
তাই। আচ্ছা, তো আমরা তো ধরেন সবাই বিদেশি, এটা আমাদের দেশ না।
হুম
তো আপনি তো সাত বছর ধরে ব্যবসা করতেছেন, মানে অনেক লম্বা একটা প্রসিডিউর এবং লং একটা এক্সপিরিয়েন্স, সাত বছর হিউজ একটা সময়। তো এই সাত বছরে আপনার অভিজ্ঞতা থেকে আসলে বিদেশি কেউ যদি জাপানে এসে ব্যবসা করতে যায়, তার সবচেয়ে কি ধরনের চ্যালেঞ্জটা বেশি ফেস করতে হয়? লসের দিক থেকে হোক, মানসিক দিক থেকে হোক, বা পারিপার্শ্বিকতার দিক থেকে হোক, কি ধরনের চ্যালেঞ্জ আপনার দিক থেকে যে আসলে সবচেয়ে হার্ডেস্ট চ্যালেঞ্জ কি হয় যে এই জিনিসটা ফেস করে?
দেখেন, আপনার ফেস করতে প্রথমে আপনার সততা লাগবে। আপনি যে কোনো ব্যবসা করেন, আপনি সততা দিয়ে ব্যবসা করেন, জাপানের ভিতরে সততার মেইন।
হুম হুম হুম
জাপানে কোনো মিথ্যা চলে না, কোনো দুর্নীতি চলে না।
আচ্ছা, এটা তো বুঝলাম, কিন্তু চ্যালেঞ্জ কি ধরেন সবচেয়ে বাধা কি?
কিন্তু এই চ্যালেঞ্জ এটা আপনার কোনো বাধা নেই। প্রথমত বুঝলেন, কোনো বাধা নেই। আপনি যদি বাসা জানেন আর আপনার সততা বুঝলেন, যদি সততা যদি আপনি যে কোনো ব্যবসা আপনি সততার মাধ্যমে করেন, ইনশাআল্লাহ জাপানে আপনি মনে করেন পারবেন সাকসেসফুল।
আচ্ছা, ঠিক আছে। তো এটা আমি আমার আসলে এই ল্যাঙ্গুয়েজ নিয়ে অনেকগুলো ভিডিও করছি, যারা বাংলাদেশে আছে অনেকেই ভাবে যে জাপান গিয়ে আমি ভাষাটা শিখে ফেলবো, এই ভুল ধারণাটা কতটুকু?
হুম যারা আমি না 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 এটা এটা একবারে ভুল জাপানে এসে ভাষা শেখা খুব কষ্ট হয়ে যায়, কাজের চাপে চাপে পারেই না। আমার অনেক ভাই ব্রাদার আছে যারা এই সম্বন্ধে মানে একবার অভিজ্ঞতা। তো আমি একটা কথা বলবো, আপনারা জাপানে আসার আগে যদি পারেন, যতটুকু পারেন যতটুকু পারেন এন ফাইভটা করে আসেন বা এন ফোরটা যদি পারেন এন ফোরটা করে আসেন, তাহলে জাপানে আপনারা কেউ ঠেকা রাখতে পারবেন ইনশাল্লাহ, ইউ আর সাকসেসফুল.
হুম আচ্ছা, এটাতে গেলো একটা। ধরেন আপনি জাপানে আসলেন, ব্যবসা দিলেন, অভিজ্ঞতা থাকলে সততা মেনটেন করলেন, ল্যাঙ্গুয়েজ জানেন এবং চ্যালেঞ্জগুলো সব মোকাবেলা করলেন, সবগুলো একটা মানুষ করে আসলো। তো আপনি তো যেহেতু এই ব্যবসার মধ্যে আছেন এবং লাইন গেট সবই জানেন, তো কেউ যদি ব্যবসায় নামতে চায় সবগুলো দক্ষতা থাকা সত্ত্বেও সে জানে না যে আমার কি ধরনের প্রফিট হইতে পারে বা আমার আর্নিংসটা কেমন হবে। তো আমরা স্পেসিফিক তো আসলে বলা সম্ভব না বা এটা শেয়ার করা ঠিকও হবে না। একটা আনুমানিক যদি আইডিয়া দেন যে কেউ যদি ব্যবসা শুরু করতে চায়, ধরেন আপনার তো মাশাআল্লাহ মোটামুটি একটা বড় দোকান, এরকম একটা দোকান যদি কেউ এসে ছোটখাটো ভাবে শুরু করতে চায়, তার প্রাথমিক পুঁজি কেমন লাগবে ইনভেস্ট?
প্রাথমিক পুঁজি আপনার ম্যাক্সিমাম আপনার বাংলা জাপানের টাকায় মনে করেন একশো মান এক হাজার মান লাগবে, বুঝলেন, এক হাজার মান লাগবে, বুঝলেন।
এক হাজার মান। এটা যদি বাংলা টাকায় বলেন সেক্ষেত্রে কত টাকা?
হ্যাঁ, বাংলা টাকায় আপনার মনে করেন আশি লক্ষ পঁচাশি লক্ষ টাকা, এক কোটি টাকা নর্মালি পাবে, যদি একটা ভালো, হ্যাঁ বাংলা টাকায়।
আশি লক্ষ টাকা।
এটা এত জাপানের জন্য একটা হিউজ পরিমাণ টাকা না। আপনার তিনশো মাঙ্গে দিয়ে করতে পারবেন, দুশো মাঙ্গে আপনার মনে করতে পারবেন, দুশো মাঙ্গে আপনি ষোলো লক্ষ টাকা আপনি রেস্টুরেন্ট করতে পারবেন, সমস্যা নেই।
আমি সেটাই জানতে চাচ্ছি যে যারা আসলে অল্প পুঁজিতে চাচ্ছে যে মিনিমাম,
হ্যাঁ হ্যাঁ করতে পারবেন, সমস্যা নেই। কিন্তু এই অল্প বা অল্প পুঁজি বলতে যেন আপনার দশ লাখ টাকা, এটা সবারই পকেটে থাকে না জাপানের ভিতরে, এই দশ লাখ টাকা কিছু হয় না। কিন্তু ম্যাক্সিমাম আপনার মনে করেন বিশ পঁচিশ লাখ টাকা হইলে আপনি মনে করেন যে একটা ছোটোখাটো একটা রেস্টুরেন্ট দিয়ে বসতে পারেন, বা ছোটোখাটো একটা হালাল ফুড বা একটা সবজি দোকান দিয়ে বসতে পারেন, ইনশাল্লাহ
আচ্ছা বিশ লাখ টাকার মধ্যে কেউ চাইলে দিতে পারবে।
দিতে পারবে ইনশাল্লাহ। কেন দিতে পারবে ইনশাল্লাহ। কিন্তু আপনার ওই বললাম সততা, আপনার বাসা জানলে ওই থেকে আস্তে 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 বড় হবে। যারা জাপান দেখতেছেন বড় বড় হালাল ফুড, যারা বড় বড় বিজনেসম্যান, যারা অনেক বাঙালি আছে, নেপালির আছে, হ্যাঁ অন্যান্য পাকিস্তানির আছে, মানে অনেকে গাড়ির ব্যবসা করে, ঠিক আছে, অনেকে গাড়ির ব্যবসা করে।
আচ্ছা হুম হুম আচ্ছা
তো এত বড় হিউজ পরিমাণ ইয়ে লাগে না, আস্তে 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 যদি মনে করেন একটা বালতির মধ্যে আপনি যদি মনে করেন পানি এক গ্লাস রাখতে পারেন, আবার এটা টুকরো টুকরো রাখতে পারেন, বুঝলেন নাই?
আচ্ছা, যে যেমনটা যে যেমনটা শুরু করতে চায়,
ওই হিসাবে হ্যাঁ যে যেমনটা হ্যাঁ শুরু করতে চাই ঠিক ওই রকমই। তো
কিন্তু মোটামুটি বাংলা টাকা ষোলো থেকে বিশ লাখ টাকা হইলে সে একটা ছোটখাটো ব্যবসা শুরু করতে পারবে।
হ্যাঁ মোটামুটি হ্যাঁ ব্যবসা করতে পারে একটা রেস্টুরেন্ট বা একটা ভালো।
আচ্ছা, ধরেন কেউ একজন বিশ লাখ টাকা সাহস করে ব্যবসা শুরু করলো, সেক্ষেত্রে তার প্রফিট কেমন হইতে পারে একটা মিনিমাম আর্নিংস?
এটা মনে করেন এটা দেখতে হবে মানে কোন এরিয়া ভিত্তিতে। যদি আপনার গুম্মা চিবা সাইতামা যান, ওদিকে আপনার একই, আর টোকিওর ভিতরে একই, টোকিওর ভিতরে আপনার লোকজন বেশি, হ্যাঁ কমিউনিটি বেশি, হ্যাঁ এখানে ওইখানে আপনার কতটুকু লোক আসে, কাস্টমার আপনি কীভাবে দিতে চান বা কাস্টমার কীভাবে আপনার এখানে আসে, ওই হিসাবে যে আপনার আন হবে বা আপনার ব্যবহার, আপনার প্রোডাক্টের উপরে কী কী প্রোডাক্ট আছে।
কমিউনিটি, যে কমিউনিটির উপর ডিপেন্ড করে। হুম হুম
শুধু আপনি বাংলাদেশের জন্য যে দোকান দিবেন হবে না, আপনি এর মধ্যে বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা, আফ্রিকা, পাকিস্তান, ইন্ডিয়ান অনেক দেশ মিলে আপনার একটা মানে আইটেমটা দিলে তখন আপনার মোটামুটি একটা ভালো একটা আন হয় বা ভালো একটা আপনার প্রফিট থাকবে মাস শেষে।
হুম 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 আচ্ছা, এই পুরা আর শুধু বাংলাদেশের উপর ডিপেন্ড করে বিজনেস দিলে হবে না, ওভারঅল অন্যান্য মুসলিম কান্ট্রির এটা হচ্ছে আপনার মেইন থিম নাকি, যে অন্যান্য মুসলিমদেরও মাথায় রাখতে হবে।
হবে না এটা। হ্যাঁ মুসলিম কান্ট্রি, মুসলিম কান্ট্রি নেপাল, ইন্ডিয়া, শ্রীলঙ্কান, আফ্রিকান, হ্যাঁ, ভিয়েতনাম, অন্যান্য দেশের আছে।
নেপাল,
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ, মোটামুটি আপনি ব্যবসা শুরু থেকে শেষ পর্যন্ত বললেন, কিন্তু সে কেউ আসলে সে কি ফ্যামিলি নিয়ে আসতে পারে?
সবাই ফ্যামিলি নিয়ে আসতে পারে। হ্যাঁ, ফ্যামিলি ফ্যামিলি জাপানে ভাই ডাজন্ট ম্যাটার, ঠিক আছে?
ফ্যামিলি নিয়ে থাকতে পারেন? আচ্ছা,
ফ্যামিলি ডাজন্ট ম্যাটার। তোমার হলো গিয়া যদি পরিশ্রম করলে বুঝছো সব কিছু ইনশাল্লাহ জাপানে সাকসেসফুল করা যায়,
টাকা থাকলে ফ্যামিলিও নিয়ে আসা যায়, কোনো সমস্যা না।
নিয়ে আসা যায়। টাকা থাকলে তোমার বিজনেসের তোমার ভালো মানে পজিশন থাকলে এগুলা নিয়ে আসার সমস্যা নেই।
হুম,
ফ্যামিলি ডাজন্ট ম্যাটার জাপানে।
আচ্ছা, ফ্যামিলি নিয়ে আসা যায়। আচ্ছা,
বা এখন অনেকে আছে বাংলাদেশ থেকে তোমার বিজনেস বিষয় নিয়ে আসতেছে, নিয়ে আসতেছে, লেখাপড়া করে বিজনেস নিয়ে আসতে বা লেখাপড়া ছাড়াও পারা যায়, টাকা হলে পারা যায়, কিন্তু তোমার বাসাটা যাই না আসলে সবচেয়ে বেটার।
ডিরেক্ট বিজনেস বিষয় নিয়ে নেন। আচ্ছা, হুম,
মানে মনে হইব যে মানে জাপানে মেইন হইল গিয়ে বাসা, আর কোনো কিছু না, বাসার বিষয়।
আচ্ছা ঠিক আছে। তো শর্ট একটা ভিডিও নেওয়ার চেষ্টা করলাম আপনার ব্যস্ততার সময়। হারুন ভাই, ধন্যবাদ আপনারে সময় দেওয়ার জন্য। তো হ্যাঁ, তো যারা এই ভিডিওটা দেখবে এবং জাপানে যারা ব্যবসা দিতে আগ্রহী বা আসতে আগ্রহী, তাদের জন্য আপনার লাস্ট একটা মেসেজ কি থাকবে?
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
কি করবে ওরা, কি করলে জাপানে এসে সাকসেস হবে?
জাপানে যারা ব্যবসা করতে বা আপনি চাকরিজীবী আসতে চায় বা স্টুডেন্ট আসতে চায়, তাদের সবাইকে বলবো welcome. কিন্তু আসার আগে আপনারা সবাই ন্যূনতম মানে ন্যূনত ন্যূনতম সবচেয়ে যারা এন ফাইভ বা এন ফোর করে আসবেন, সবাইকে আপনাকে ধন্যবাদ।
আচ্ছা, তার মানে ভাষাটা হচ্ছে মেইন। ঠিক আছে হারুন ভাই, ভালো থাকেন। তো ভিডিওটা যারা দেখলেন অবশ্যই কমেন্টে আপনাদের কোনো প্রশ্ন থাকলে জানান। সাউন্ড কোয়ালিটি ভালো আসে নাই, তার জন্য আমি দুঃখিত। আসলে সাউন্ড কোয়ালিটি যথেষ্ট ছিল না, কারণ আমি মাইক আমার বাসায় ভুলে রেখে আসছি। তো এই হচ্ছে ওনার দোকান, আমি দোকানে সুন্দর একটা ভিডিও আমি নিব। তো তারপরে আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব, বা এখানে সিংকুয়াতে কেউ যদি আসেন হারুন ভাইয়ের দোকানে এসে ভিজিট করতে পারেন, ওনার সাথে দেখা করতে পারেন। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।